Hello students, welcome to Adda twenty four seven বেঙ্গলির official YouTube channel. আমি তোমাদের দীপাঞ্জন স্যার। আজকে তোমাদের সাথে যে বিষয় আলোচনায় আসতে চলেছে সেটা হচ্ছে পিএসসির clerkship. তোমরা জানো যে পিএসসি গত তেইশে ডিসেম্বর ব্যাক টু মানে তেইশে ডিসেম্বর থেকে বলবো ব্যাক টু ব্যাক কিন্তু এক্সামিনেশনের ঝড় বইয়ে দিয়ে যাচ্ছে, এক্সামিনেশনের নোটিফিকেশনের ঝড় বইয়ে দিয়ে যাচ্ছে। প্রথম যেটা ওরা কথা দিয়েছিল আঠেরোই ডিসেম্বরে গণ ডেপুটেশন যখন তোমরা দিতে যাও, তাতে যে clerkship, মিসলেনিয়াস, আইডিও সব কিছুর শর্ট নোটিফিকেশান এই মাস অর্থাৎ ডিসেম্বর মাসেই অর্থাৎ বছর শেষের আগেই জারি করবে, সেটা কিন্তু কথা রেখেছে। আপাতত শর্ট নোটিফিকেশান কিন্তু বের করে দিয়েছে ওদের যে ওয়েবসাইট রয়েছে পিএসসির ওয়েবসাইটে। আমরা তেইশে ডিসেম্বর দেখলাম একসাথে দুটো নোটিফিকেশান এলো, শর্ট নোটিফিকেশান, একটা হচ্ছে clerkship অ্যান্ড তার সাথেই এলো মিসলেনিয়াস, তারপর দিনই এলো হচ্ছে আইডিওর এক্স যে নোটিফিকেশান, তারপর পর এক এক করে তোমাদের কোঅপারেটিভ সোসাইটি থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং সার্ভিস, এরকম প্রচুর কিছুর কিন্তু নোটিফিকেশান বেরিয়েছে। এবং শোনা যাচ্ছে যে আগামী মানে বেশ কয়েকটা দিনের মধ্যে আরও দশটা চাকরির শর্ট নোটিফিকেশান আসবে। এবার বলতে পারো স্যার শর্ট কেন, কেন এই শর্ট? এই শর্টের কনসেপ্ট হয়তো অনেকেরই জানা, যারা জানো না তাদের উদ্দেশ্যে বলে দিই, পিএসসি যেহেতু ওবিসি কেসে সমস্ত পরীক্ষা, not only আমাদের পিএসসির পরীক্ষা, বেঙ্গলে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের সমস্ত পরীক্ষায় আটকে রয়েছে, সমস্ত পরীক্ষার নোটিফিকেশান সবটাই আর বেরোতে পারছে না due to O B C case. O B C case না মেটা অবধি ফুল লেন্থ নোটিফিকেশান আসছে না। বাট এই শর্ট নোটিফিকেশানের ব্যাপারটা কি, এর গুরুত্বটা কোথায়, এটা না অনেকের কাছে কনফিউশন। শর্ট নোটিফিকেশান বেরিয়েছে, ধুর এখন পড়ে কী হবে, নোটিফিকেশান আসবে তারপরে পড়বো। দেখো তাদের উদ্দেশ্যে একটা একদম ক্লিয়ার কাট কথা বলি, শর্ট নোটিফিকেশান মানে এটা জানিয়ে দেওয়া পিএসসির যে পরীক্ষাটা হচ্ছে, পরীক্ষাটা নেবে পিএসসি, কিন্তু এখন একটা নোটিফিকেশান জারি করলো, একটা নোটিশ জারি করে জানালো পরীক্ষাটা হবে এবং তার জন্য যা যা ফর্ম ফিল আপের প্রসিডিওর, এই সমস্ত কিছু ফুল লেন্থ নোটিফিকেশান খুব শিগগিরই দেবে। মানে তোমরা একটা হয় না কনফার্মেশন পাওয়া, দেখো আইডিওর ক্ষেত্রে যদি বলি ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার, তার নোটিফিকেশান আসবে আসবে অনেকদিন শোনা যাচ্ছে। আমি তোমাদেরকে অনেকবার বলেছি মে মাসে যখন ফুড এসআই এর গণডেপুটেশন দিতে যাওয়া হয়েছিল এবং ফুড এসআই নিয়ে আন্দোলন হয়েছিল, যে আন্দোলনের সামিল তোমাদের ছাত্রছাত্রীদের পাশাপাশি আমরা আড্ডা টোয়েন্টি ফোর সেভেন টিচাররাও কিন্তু একদম পিএসসি ভবনে উপস্থিত ছিলাম। তো সেখানেও পিএসসির তরফ থেকে জানানো হয়েছিল যে আইডিও নোটিফিকেশান খুব শিগগিরই আসবে। মে মাসে বলেছিল, জুন মাসে, মানে দু হাজার চব্বিশের মে মাসে ওরা জানিয়েছিল জুন মাসে আসবে, আসেনি। জুন মাসে বললো জুলাই মাসে আসবে, কারণ ব্যাক টু ব্যাক গণডেপুটেশন তোমাদের তরফ থেকে দেওয়া হতেই ছিল পিএসসিকে। তারপর পরই দেখলাম ওবিসি কেস, এবং আর বাংলার যারা যারা ছাত্রছাত্রী তারা বুঝে গিয়েছিল যে ওবিসি কেস এসে গেছে মানে আপাতত সমস্ত নোটিফিকেশান বন্ধ, সেটাই হয়েছিল। তারপর ওবিসি কেসটা উঠলো হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টের কাছে। সুপ্রিম কোর্ট তারিখ পে তারিখ তারিখ পে তারিখ দিতে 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 আজকে ডিসেম্বর মাসের <clears throat> শেষ হতে চললো, এখনও অবধি কোনো কেসের সুরাহা হয়নি, যেটা জানিয়েছে যে ওবিসি কেসের শুনানি হবে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের। তো আমরা আশা রাখতেই পারি যে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে ওবিসি কেসের শুনানি এবং তার একটা সুরাহা হলে জানুয়ারি মাসের মিডল থেকেই কিন্তু এই যে নোটিফিকেশানগুলো বেরিয়েছে শর্ট নোটিফিকেশান, তার ফুল লেন্থ নোটিফিকেশান আসবে, অর্থাৎ ব্যাক টু ব্যাক কিন্তু পরীক্ষা হচ্ছে। এবং এই যে শর্ট নোটিফিকেশান, এর গুরুত্বটা অনেকে বোঝে না, তো বলেছে যে ঠিক আছে চলো শর্ট নোটিফিকেশান এসছে, কবে আসবে ফুল নোটিফিকেশান, তারপরে পড়াশোনা শুরু করবো। এর গুরুত্বটা হচ্ছে এটাই, তোমাকে কনফার্মলি জানিয়ে দিল ভাই পরীক্ষাটা হবে, আইডিও হচ্ছে, মিসলেনিয়াস হচ্ছে, ক্লার্কশিপ আবারও হচ্ছে, মিসলেনিয়াস ক্লাস দুটোরই মানে এক বছরের বছর না ঘুরতে না ঘুরতেই দুবার দুবার এক্সাম হচ্ছে, এবং তার সাথে কোঅপারেটিভ সার্ভিসের এক্সাম হচ্ছে, এবং আরও নাকি দশটা নোটিফিকেশন আসছে শর্ট হিসেবে। তো এটা যারা যারা পরীক্ষার্থী তাদের কিন্তু বোধোদয় হওয়ার সময় এবং উঠে বসার সময়। এবার দেখো তোমরা অনেক কমেন্ট করতেই পারো, কমেন্ট করতে কিছু যায় আসে না যে আমরা এখন উঠবো কেন, আমরা তো উঠবো, ফুল লেন্থ নোটিফিকেশান আসবে, ফুল লেন্থ নোটিফিকেশান আসার পরে বলবে এখন উঠে কি হবে, ও এখন একটু ঘুরে টুরে নি, আসুক এক্সাম ডেট তারপরে পড়বো। তো দেখো কারোর মন মানসিকতা চেঞ্জ করার জায়গাটা সম্ভব নয়। কেন সম্ভব নয়? কারণ তোমরা যারা যারা রয়েছো তারা প্রত্যেকেই যথেষ্ট পরিমাণে বড়, মানে ছোট হয় বিলো এইটিন হয় ভাবনা চিন্তা করা যায়, তোমরা সকলেই অ্যাডাল্ট। তো সেখানে নিজেদের ভালো তোমরা নিজেরাই জানো, নিজেরাই বোঝো। তো সেই হিসেবে একটা কথাই বলবো, হ্যাঁ এবার অনেকেই বলতে পারো পিএসসিকে, এখানে অনেকে কমেন্ট করবে পিএসসিকে বিশ্বাস করা যাচ্ছে না। ভাই আমরাও বিশ্বাস করি না পিএসসিকে। আমি যবার যতবার বলেছিলাম যে নোটিফিকেশান আসবে তারপরেই বলেছিলাম আগে আসলে তারপরে জানতে পারবে, কারণ এটা সত্যি কথাই পিএসসিকে প্রিডিক্ট করা সত্যি খুব চাপের, বারবার এই কথাটা আমি এবং আমরা বলেছি। কিন্তু তোমরা ভাবো তো যারা যারা এই কথাটা বলছো পিএসসিকে নিয়ে এটা হাসাহাসি করছো, এন্ড অফ the day তোমরাই কিন্তু পরীক্ষাটা দিতে যাচ্ছ, তোমরা পরীক্ষায় বসছো, পরীক্ষা না হলে পিএসসিকে আবারও বলছো। বাট এই বলা নেওয়ার মাঝে বোধহয় এখন সময় এসছে নিজেকে আরও জোরদার করে প্রস্তুত করা। দেখো তুমি পিএসসিকে এখানে বসে কমেন্ট বক্সে কিছু বলে যাবে, তাতে পিএসসির কি এসে যাবে? কিচ্ছু এসে যাবে না। জেনারেলি পিএসসির চেয়ারম্যান সাহেবও যদি দেখেন, পিএসসি চেয়ারম্যান সাহেবেরও কিছু করার নেই। ফ্যাক্ট তোমরাও বোঝো, সবাই জানি, আমরা সবাই বুঝি। তো এটা ভেবে বলে আলটিমেটলি মনের একটু রাগ কমানো, এর বাইরে তো কিছু নয়। তো আমি বলবো এতদিন অবধি রাগ টাগ ছেড়েছো, যা করার করেছো, এবার উঠে জাগা উঠে বসার সময়। শর্ট নোটিফিকেশান আসা মানে এবার প্রস্তুতি নেওয়ার সময়। কারণ যদি আমাদের জানুয়ারি মাসের মিডল থেকে ফর্ম ফিল আপ শুরু হয়, সমস্ত কিছুই ওই সেপ মানে ফেব্রুয়ারি মার্চ অবধি ফর্ম ফিল আপ ডান, যেগুলো বেরিয়েছে মানে ফর্ম নোটিফিকেশন বেরিয়েছে তার সেগুলোর ক্ষেত্রে মার্চের মধ্যে কমপ্লিটেড হলে অবশ্যই এপ্রিল মাসে পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুব কম থাকছে। মে জুন জুলাই জুড়ে দেখবে ব্যাক টু ব্যাক এক্সাম থাকবে, ওই পরপর clerkship, W B C S, আইডিও, মিসলেনিয়াস, পর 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 এক্সাম। এবং তোমরা যারা যারা প্রস্তুতি নিচ্ছ তারা অলমোস্ট সমস্ত এক্সামসই দেবে, কারণ সবাই অলমোস্ট গ্র্যাজুয়েট আছো। আর গ্র্যাজুয়েটরা তো মিসলেনিয়াস, আইডিও এবং ডাব্লিউবিসিএস দিতেই পারবে, তার সাথে ক্লার্কশিপও দিতে পারবে। আর যারা সদ্য মাধ্যমিক মানে হয়তো উচ্চ মাধ্যমিক পাশ করেছো, আঠেরো বছর কমপ্লিট হয়েছে, তারা হয়তো শুধুমাত্র পিএসসির ক্লার্কশিপটাই দিতে পারবে। তো এবার এই যে যারা যারা পড়াশোনার জন্য প্রস্তুতি নিচ্ছ, দীর্ঘদিন ধরে প্রস্তুতি নিচ্ছিলে এবং সত্যি বলতে যখন পিএসসি জানাচ্ছিল না কবে পরীক্ষা হবে এটা নিয়েও সবাই দুশ্চিন্তায় ছিলে তোমরা। তো এখন যখন জানিয়েছে, এখন আর গালমন্দ না করে ভাই পড়াশোনা কর। একটা কথাই বলবো, মন প্রাণ দিয়ে এবার পড়াশোনাটা কর, বেশিক্ষণ সময় দিতে হবে না। স্ট্র্যাটেজি হোক প্রত্যেক দিন চার থেকে পাঁচ ঘন্টার, বেশিক্ষণেরই নয়। যদি তুমি কোনো ওয়ার্ক করো, মানে কোনো ধরো জব করছো, সাইড বাই সাইড কিছু বিজনেস করছো, হয়তো টিউশন পড়াচ্ছ, দেখবে দিনের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে চার ঘন্টা বের করা যায় না, এটা মনে হয় হয় না। আমি চার ঘন্টা বা পাঁচ ঘন্টা যদি ভাবি, সকালবেলা দু ঘন্টা আর রাত্রিতে বা সন্ধেবেলায় দু ঘন্টা, এই দু ঘন্টাকে যদি তুমি খুব প্রপারলি ব্যবহার করো, তুমি তোমার লক্ষ্যে পৌঁছবে। এবার দু ঘন্টার মধ্যে ধরো ফোন আসলো, মেসেজ আসলো, তার রিপ্লাই না, এই দু ঘন্টা শুধু মানে দুই দুই চার ঘন্টা পড়ার জন্যই থাকুক। এই চার ঘন্টাতে যদি বাইরে সুনামি হয়ে যায়, এই কথাটা আমি বারবার বলেছি, যদি ভূমিকম্প হয়ে যায় কিচ্ছুতে কান দেবে না, শুধু কনসেন্ট্রেশন অন your study, আর কিচ্ছুতে নয়। দেখবে আমি এটুকু বলতে পারি, তোমাকে তোমার লক্ষ্য থেকে কেউ নড়াতে পারবে না। কেউ তোমাকে বলবে আট ঘন্টা পড়ো, দশ ঘন্টা পড়ো, বারো ঘন্টা পড়ো, ভাই একদিন তুমি দশ ঘন্টা পড়বে, পরের দিন আর দশ ঘন্টা তুমি পড়তে পারবে না, বা দুদিনও যদি পর পর পড়ো দেখবে সেইটা আর হচ্ছে না, কারণ মানে আমাদের মেন্টাল স্ট্রেসের ব্যাপার কিন্তু চলেই আসবে। তো এই জন্যই বলছি বেশিক্ষণ নয়, তুমি চার থেকে পাঁচ ঘন্টা তোমার পড়াশোনাতে এখন থেকে দাও। আজকে থেকে দাঁড়িয়ে ডিসেম্বর মাসের শেষই ধরো, আমি যদি জানুয়ারি থেকে ধরি, February, March, April, May, June, পাঁচ থেকে ছটা মাস প্রত্যেক দিন চার ঘন্টা করে দাও। এই ছ মাস পর তুমি নিজেই বুঝবে তুমি কি হয়ে দাঁড়িয়েছো। হয়তো তুমি এখন লোহা আছো, লোহা থেকে কিন্তু তুমি সোনায় পরিণত হতে পারো। এই চার থেকে পাঁচ ঘন্টা ডেলি বেসিসে তুমি দাও তোমার পড়াশোনার জন্য। তবে হ্যাঁ, এবার এই প্রস্তুতি সত্যি এখন দেওয়া দরকার, আমি সবসময় বলছি এখন থেকে নেওয়া দরকার। এবার এই প্রস্তুতি নিতে গিয়ে অনেকের অনেক রকমের সমস্যার মধ্যে যাচ্ছ। কি সমস্যা? আমাদের স্টুডেন্টদের আমরা তিন ভাগে ভাগ করেছি। একটা টাইপ অফ স্টুডেন্ট যারা সদ্য পড়াশোনা শুরু করেছো, সবচেয়ে বেশি সমস্যায় তারা আছো, বুঝতে পারছো না কোন বইটা পড়বো, অনেকেই কনফিউজড কতটা পড়বো, অনেকে ভাবছো যে স্যার কোথা থেকে শুরু করব। কারণ তুমি যখন একাডেমিক্সে পড়েছো, মানে তুমি গ্র্যাজুয়েশন করেছো, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা বোর্ড এক্সাম দিয়েছো, তখন একটা রুটিন ধরে পড়াশোনা হয়েছে, যে মানে একটা সিলেবাস ধরে যে এই এই এইগুলো রয়েছে। এখন দেখছো তোমাকে হিস্ট্রি পড়তে হচ্ছে, জিওগ্রাফি পড়তে হচ্ছে, পলিটি পড়তে হচ্ছে, ইকোনমি পড়তে হচ্ছে, কারেন্ট অ্যাফেয়ার্স, জিকে মানে স্ট্যাটিক জিকে, সায়েন্সের তিনখানা ছিল, এখন আবার আরও দুখানা জুড়ে গেছে, কোথাও কোথাও কম্পিউটার থেকে দিচ্ছে, কোথাও টেকনোলজি থেকে প্রশ্ন দিচ্ছে, কোথাও আবার এনভায়রনমেন্টাল সায়েন্স থেকে প্রশ্ন দিচ্ছে।
এর বাদে তো ম্যাথস রয়েছে, রিজনিং কিছু থাকছে, কিছু তোমার ইংলিশ থাকছে। সো এত কিছুকে পড়বো কি করে? আমি একটা কথাই তোমাদেরকে বলি, এই যে প্রস্তুতি, এই প্রস্তুতির জন্য তুমি নিজেকে, আমি একটা জিনিস বলবো, দেখো কেউ হান্ড্রেড পার্সেন্ট প্রতিটা সাবজেক্টে হতে পারো না, হান্ড্রেড পার্সেন্ট হওয়াও যায় না কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে, বাট যেটা হতে পারো সেটা হচ্ছে কত, just seventy to eighty percent per সাবজেক্টে হওয়ার চেষ্টা করো। যেটাই নেই, হতেই পারে তোমার হয়তো ম্যাথে সমস্যা আছে, হতেই পারে তোমার হয়তো ইংলিশ সমস্যা আছে, হতেই পারে তোমার হিস্ট্রি বা পলিটি বা জিওগ্রাফি বা ইকোনমিতে সমস্যা আছে। তো যেটাই সমস্যা আছে সেটাকে একটু বেশি করে ধ্যান দাও। এখনও যেহেতু আরও পাঁচ ছ মাস সাত মাস পর পরীক্ষার ঘোষণা, এবার অনেকে বলবে ধুর পাঁচ ছ মাস সাত মাস হয়তো এক বছর লেগে যাবে, হতেই পারে। দেখো গত বছর ক্লার্কশিপের ফর্ম ফিল আপ হয়েছিল তিরিশে ডিসেম্বর, মানে যে এক্সামটা এবছর ষোলো এবং সতেরো নভেম্বর হলো, এক বছর পর এক্সাম হয়েছে। হতে পারে, আমি বলছি না যে তোমাকে জুন জুলাই হবে, তবে হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি এক বছরও পড়ো, তুমি বলতে পারো এক বছরের প্রিপারেশন এখন থেকে নেবো, একদমই। এটাই বললাম যে স্কুল বা একাডেমিক্সের পড়াশোনা নয় বা কলেজ বা ইউনিভার্সিটির পড়াশোনা নয়, এখানে আন্ডার the sky সব পড়তে হবে। শুধু পড়া নয়, কিছু ট্রেন্ড ধরে চলতে হয়, কিছু জায়গা রয়েছে যে জায়গাটায় তুমি হিট করলে তুমি তোমার লক্ষ্যে পৌঁছবে, এই জায়গাটাকে বুঝতে হয়। আর এই বোঝাটা তোমাকে কে বলতে পারে? হ্যাঁ, তুমি বলতেই পারো আমি নিজে পড়বো, হান্ড্রেড পার্সেন্ট ভাই তোমাকে নিজেকেই পড়তে হবে, কেউ তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দেবে না। মানে তোমাকে যদি কোনো ইনস্টিটিউশন থেকে বলা হয় যে আমাদের কাছে পড়ে নাও, তুমি ভাই চাকরি পেয়ে গেলে, এটা সম্পূর্ণ ডাহা মিথ্যে কথা, এটা হতে পারে না। পড়াটা তোমাকেই পড়তে হবে, কিন্তু একজন টিচার, একজন মেন্টার, একজন গাইড তোমাকে পথ দেখাতে পারে যে ভাই তুমি এই পথে যেও না, এই পথে গেলে অনেকটা ঘুর হতে পারে বা তুমি তোমার লক্ষ্য ভ্রষ্ট হতে পারো, আর ওই পথ দিয়ে যাও, ওই পথ দিয়ে গেলে তুমি তোমার লক্ষ্যে পৌঁছবে। আর তার জন্য আমি বলবো তোমার পছন্দের যে কোনো ইনস্টিটিউটে একবার তুমি অ্যাডমিশন নাও। যারা যারা একদম সদ্য প্রিপারেশন নিচ্ছ, যারা দীর্ঘ চার পাঁচ বছরের প্রিপারেশন নিচ্ছ, সেকেন্ড ক্যাটাগরি অফ স্টুডেন্ট, তাদের ক্ষেত্রে কি হয়, জেনারেলি বেশ কতগুলো সাবজেক্ট তাদের একটা গ্রিপের মধ্যে থাকে, হয়তো দু একটা সাবজেক্টের জন্যই প্রত্যেক বছর কোনো না কোনো এক্সামে তারা ফেলিওর হচ্ছে। আমি বলবো যে যে সাবজেক্টে তোমার এই ফেলিওরটা আসছে, তুমি নিজে এখনো রিয়েলাইজ করে ফেলেছো, এটা চার পাঁচ বছর, ছ বছর, সাত বছর বা তারও বেশি বা কম সময় ধরে প্রিপেয়ার হচ্ছ, তারা ওই সাবজেক্টকে এখন বেশি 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 করে ধ্যান দাও, পারলে ওই সাবজেক্টের জন্যই কোথাও পড়াশোনা করো। হতে পারে তোমার ম্যাথসে তুমি ভীষণ কাঁচা, বা ইংলিশটার জন্য প্রতিবার আটকে যাচ্ছ, বা হতে পারে হিস্ট্রির জন্য বা পলিটির জন্য আটকে যাচ্ছ। তো আমি বলবো তুমি পার্টিকুলার ওই সাবজেক্টের জন্যই নিজেকে প্রস্তুত করো, তারপর বাকি যেগুলো তুমি তোমার একটা গ্রিপে আছে সেগুলো তো তুমি পড়বেই। তার জন্য যদি কোথাও মনে হয় ভর্তি হবে হও, যদি মনে হয় কোনো গাইড, কোনো দাদা দিদি হেল্প নেবে নাও, যেটা করার সেটা শুরু করো, এখনই করো, বেশি দেরি করো না। আর থার্ড ক্যাটাগরি অফ স্টুডেন্ট আছে যারা কিনা একটা সময় প্রিপারেশান নিত, বাট বিগত কয়েকটা বছরে যেহেতু চাকরির একটা আকালি বলতে পারো ডাব্লিউবিপিএসসির আন্ডারে ছিল, তো তারা নিজেদের সরিয়ে নিয়েছে প্রিপারেশান থেকে, বিভিন্ন জবে বা আদার্স কোনো কাজে ঢুকে গেছে, কিছু একটা করছে। এখন হয়তো আবার মনে হচ্ছে যে একদম ব্যাক টু ব্যাক নোটিফিকেশন, চলো আবার পড়াশোনা শুরু করি, অর্থাৎ রিজিউম করি। এটা যাদের যাদের ক্ষেত্রে হয়েছে তাদের বলবো তারাও একটা কোথাও অ্যাডমিশান নাও। মিডল ক্যাটাগরি অ্যাডমিশন না নিলেও চলে, বাট ফার্স্ট আর থার্ড ক্যাটাগরি যে টাইপ অফ স্টুডেন্টদের কথা বললাম তাদের ক্ষেত্রে একটু হলেও কোথাও হেল্প নাও, এনিওয়্যার তোমার পছন্দের যে কোনো জায়গায়। আড্ডা টোয়েন্টি ফোর সেভেনেও তোমাদেরকে কিন্তু ফ্রি অফ কস্টে আমাদের ইউটিউব চ্যানেলে, মানে এই চ্যানেলে ক্লাস যাচ্ছে, আমার তরফ থেকেই পিএসসির ক্লাস যাচ্ছে, যেটা এরপর থেকে তোমরা জেনকম, অর্থাৎ এই যে এতগুলো exam, miscellaneous, clerkship, I D O, cooperative service, সমস্ত মিলিয়েই ক্লাস হবে। প্রতিদিন আমার পক্ষে নেওয়া সম্ভব নয়, তার কারণ পেড ব্যাচের ক্লাস রয়েছে। তো আমি মাঝখানে ক্লাস নিচ্ছিলামই না, টাইম ম্যানেজ করে আবার একটা পনেরো থেকে নিতে পারবো প্রত্যেক সোম, বুধ এবং শুক্রবার। তোমরা চলে এসো এবং ওই ক্লাসগুলোর ক্লাস পিডিএফ ফ্রিতে, যেটা হয় নর্মাল ক্লাস তোমরা পাওয়ার জন্য সাত নয় শূন্য আট নয় এক তিন শূন্য আট নয়, মানে ক্লাস লিঙ্ক এবং ক্লাস পিডিএফ পাওয়ার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে একটা হাই লিখে পাঠিয়ে রাখো। নাম্বারটা লিখে নাও, সাত নয় শূন্য আট নয় এক তিন শূন্য আট নয়, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে হাই লিখে পাঠাও, দেখবে clerkship, আইডিও, ডাব্লিউবিসিএস গ্রুপ জয়েনের লিঙ্ক চলে এসেছে। তুমি যদি সব এক্সাম দাও সব এক্সামের গ্রুপেই জয়েন হও, যদি পার্টিকুলার কোনো এক্সাম দাও সেই গ্রুপ এক্সামের গ্রুপে জয়েন হয়েছে, ওটা অটোমেটিক তোমার কাছে পৌঁছে যাবে, ঠিক আছে। আর যারা মনে করছো প্রপার মানে প্রিপারেশান শুরু করবে আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের হাত ধরে, তাদের উদ্দেশ্যে বলবো আমাদের সংকল্প ব্যাচ কিন্তু পিএসসি ক্লার্কশিপের জন্য স্পেশালি এই ব্যাচটা কিন্তু চলে এসেছে। ব্যাচটা শুরু হবে সতেরোই জানুয়ারি এবং ব্যাচটার মধ্যে প্রিলিমসের, মেন্সের ইন্টারভিউ গাইডেন্স থেকে শুরু করে ebooks, handwritten notes, mock test এবং আমাদের ক্লাস পিডিএফ সবটা তোমরা পাবে। এবং এই ব্যাচটা নিলে আর কিচ্ছু নেওয়ার পিএসসির ক্লার্কশিপের জন্য দরকার নেই। এবং এর মধ্যে টাইপিং টেস্টও আছে, ক্লার্কশিপে জানো টাইপিং টেস্টটা একটা বড়সড় জায়গা কিন্তু হোল্ড করে। তো ব্যাচটা শুরু হবে সতেরোই জানুয়ারি, আমরা সতেরো জানুয়ারির সময় নেবো, নিতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু একটা প্রবলেম, আমি গত বছর আমাদের যে সংকল্প ব্যাচটা আসে, মানে লাস্ট যে এক্সামটা হলো তার পরিপ্রেক্ষিতেই বলছি, আমাদের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমাদের যখন ব্যাচটা লঞ্চ হয়েছিল গত বছর, মানে এই বছর সরি গত বছর বলছি, চব্বিশের ওই মে জুন মাস নাগাদ, তখন একটা প্রবলেম হয়েছিল, অনেকেই ব্যাচ এনরোল করেছিল প্রথমে। যেটা হয় দেখো, এনরোল কে কখন করছে সেটা তো তোমাদের উপরে ডিপেন্ড করছে। এবার এনরোলমেন্ট করার পরে অ্যাপসে তো একটা মিনিমাম সংখ্যক লোক নেওয়া যায়, আমাদের পাঁচশো জনের সিট এক একটা ব্যাচে সেট করে রাখা থাকে, তার বেশি নেওয়া যায় না। এবার ভর্তি হয়ে গেছো, ভর্তি হওয়ার পরে পাঁচশো জন ফুলফিল হওয়ার পর অনেকে ভাবছে স্যার ভর্তি হতে পারছি না, ভর্তি হতে পারছি না, তখন আমরা চেক করে দেখি হ্যাঁ ভর্তি হওয়া যাচ্ছে না। তো তারপর হায়ার অথরিটিকে জানানো হয়, হায়ার অথরিটি আর একশোটা সিট ইনক্রিজ করতে পেরেছিল, কারণ তখন হচ্ছিল কি অ্যাপ ক্ল্যাশ করে যাচ্ছিল। তো এটার জন্যই বললাম যারা যারা মনে করছো এখন না নেই জানুয়ারি মাসে নেবো নিতে পারো, কিন্তু যদি সিট না থাকে তাহলে কিন্তু আবার নেক্সট ব্যাচের জন্য ওয়েট করতে হবে। আর নেক্সট ব্যাচ কবে আসবে সেটা এই মুহূর্তে আমরাও কোনো ডিসিশন নিয়ে বলতে পারবো না, ঠিক আছে? তো এর জন্যই বলছি যারা যারা নেবে ইমিডিয়েটলি নাও। আর ইমিডিয়েটলি নিলে এক্সমাসের মানে ক্রিসমাসের কিছু অফার বলতে পারো, বছর শেষের অফারও কিছু রাখা হয়েছে, যেহেতু এবছর শেষ হয়ে যাচ্ছে। তো সেই অফারে তুমি ছাব্বিশশো তিন টাকায় ব্যাচটা কিন্তু নিতে পারবে। প্রতি মাসে দিতে হবে না, একবার ওয়ান টাইম পেমেন্ট ছাব্বিশশো তিন টাকা। তবে হ্যাঁ, প্রথমে কিন্তু ছাব্বিশশো তিন টাকা দেখবেন অনেক বেশি দেখাবে। তোমাকে একটা কুপন কোড ইউজ করতে হবে Y three two seven, Y three two seven. এই যে কুপন কোডটা দেখো নিচের দিকে দেখা লেখাও আছে, এবং কয়েন ইউজ করে যদি তুমি নাও তাহলেই তুমি ব্যাচটা নিতে পারবে ছাব্বিশশো তিন টাকায়। নেবে কি করে প্রসেসটা বলে দিচ্ছি। তারপরে যদি সমস্যা হয় তাহলে যে নাম্বারটা বলে দিয়েছি তোমাকে সাত নয় শূন্য আট নয় এক তিন শূন্য আট নয়, এই নাম্বারে ফোন কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো। দেখে নাও প্রসেসটা কি। প্রথমে আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের অ্যাপসটা ডাউনলোড করবো। কোথা থেকে করবো স্যার? প্লে স্টোর থেকে করতে পারো, করতে পারো আমাদের এই সেশনের ডিসক্রিপশন বক্স। আমি বলবো প্লে স্টোরে যাওয়ার দরকার নেই, বুঝতে না পারতে পারো, তাও প্লে স্টোরে গেলে just Adda twenty four seven Bangla টাংলা search করার কোনো দরকার নেই, এই নামে সার্চ করলেই পেয়ে যাবে, ঠিক আছে? আর যদি না বুঝতে পারো তাহলে যে নাম্বারটা বলে দিলাম, মানে সরি এই সেশনের ডিসক্রিপশন বক্সে চলে যাও, দেখবে অ্যাপ ডাউনলোড লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করো। ডাউনলোড করার পরে তোমার কাছে এরকম অপশন আসবে ওয়েস্ট বেঙ্গল মানে government job exam, state exam. তুমি যেহেতু ওয়েস্ট বেঙ্গলের এক্সাম দিচ্ছ, রাজ্যের এক্সাম দিচ্ছ, তাই স্টেট এক্সামে ক্লিক করবে। অবশ্যই গভর্নমেন্ট জব, কিন্তু গভর্নমেন্ট জব এক্সাম মানে এটা অ্যাকচুয়ালি সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সামের কথাই বলা হয়েছে এখানে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট যদি দেখা যায় আমাদের এরপরে আসবে এরকম স্টেটের নাম, অবশ্যই ওয়েস্ট বেঙ্গল স্টেটে ক্লিক করবে, কারণ তুমি ওয়েস্ট বেঙ্গলের এক্সাম দিচ্ছ। এরপরে তোমার কাছে হ্যালো অপশান, হ্যালো মানে অ্যাকচুয়ালি অ্যাপসটা কোন ভাষাতে চলবে তার জন্য, তো ইংলিশে হ্যালোটাতেই ক্লিক করো। এরপরে তোমার কাছে এরকম ইন্টারফেস চলে এসেছে, continue Google, email, mobile, Facebook, এগুলো ইমেল মোবাইলে ক্লিক করো। ইমেল মোবাইলে ক্লিক করা হয়ে গেছে, ডান। এবার তোমার কাছে এরকম ইন্টারফেস চলে এসেছে, full name, email I D, password, confirm password, এটা দিয়ে সাইন আপ করে নাও। যেই সাইন আপ করলে এরকম ইন্টারফেস চলে এলো। এখানে দেখো স্টোর বলে একটা অপশান, এই স্টোরটায় ক্লিক করবে। ক্লিক করলে দেখবে প্রথমে তোমায় দেখাচ্ছে ডাব্লিউবিসিএস রেলওয়ে, আর একটু স্ক্রল করে নেবে, এই যে এই অপশান, এই যে নিচে নিচে দেখতে পাচ্ছ লাল লাল দাগগুলো, এই সেকেন্ড ক্লিক করলে তুমি ডাব্লিউবিপিএসসি সেকশন দেখতে পারবে। যদি তাতেও চাপ হয়, দরকার নেই অত চাপে যাওয়ার, লাইভ ক্লাসের অপশানটায় ক্লিক করে নাও। লাইভ ক্লাসে যেই ক্লিক করছো, লাইভ ক্লাসে ক্লিক করলে প্রথমেই তোমাকে এই আমাদের সংকল্প ব্যাচটাকে শো করছে, ঠিক আছে? সংকল্প ব্যাচে ক্লিক করে নাও। যেই ক্লিক করলে মাঝখানে দেখাবে, মাঝখানে দেখবে লেখা রয়েছে ডিইসি অর্থাৎ ডিসেম্বর ফিফটিন। যদি না দেখতে পাও তাহলেও দেখবে লেখা থাকবে অফার অ্যাভেলেবেল, মানে এটা থাকতে পারে অথবা এরকমও দেখা দেখা যেতে পারে তোমার কাছে তোমার অ্যাপসে অফার অ্যাভেলেবেল বা কুপন কোড অ্যাভেলেবেল।
ঠিক আছে, যাই হোক যেটা দেখাবে তার উপরে ক্লিক করবে। এর উপরে ক্লিক করার পরই দেখবে একটা ইন্টারফেস ওপেন হয়েছে, লেখা আছে এন্টার কুপন কোড বলে একটা বক্স। এই বক্সে গিয়ে বসিয়ে দাও ওয়াই থ্রি টু সেভেন, এর মাঝেই অ্যাপ্লাই বাটন, এটাতে ক্লিক করে দাও। যে ক্লিক করলে দেখবে দামটা কিছুটা কমেছে, বাট ছাব্বিশশো তিন টাকা তখনও আসবে না। এরপরে নিচে লেখা রয়েছে ইউজ কয়েন বলে একটা জায়গা, ওই ইউজ কয়েনের জায়গায় একটা পাশে ছোট্ট বক্স, ওটায় ক্লিক করো, দেখবো দামটা এসে গেছে ছাব্বিশশো তিন টাকা। তবে ওই যারা যারা জানুয়ারি মাসের নেওয়ার প্ল্যান করছে তাদের ক্ষেত্রে বলি, ব্যাচের প্রাইস কিন্তু ইনক্রিজ করবে আফটার ফার্স্ট জানুয়ারি, এবং আমাদের সিটও কিন্তু আনঅ্যাভেলেবেল হতে পারে। I am not sure হতে হবে কি হবে না, বাট যেটা গত বছরের মানে আমাদের সংকল্প ব্যাচ, যেটা লাস্ট সংকল্প ব্যাচ এসেছিলো গত বছর মে জুন মাস নাগাদ, মানে সরি গত বছর বলছি, বছর তো এখনও চলছে, মানে জানুয়ারি আমাদের দু হাজার চব্বিশেরই মে জুন মাস নাগাদ, সেই ব্যাচে কিন্তু এটা হয়েছিল। তোমাকে এক্সপিরিয়েন্সটা বললাম। তো যারা যারা মনে করছো নেবে ইমিডিয়েটলি নিয়ে নিও, বেশি দেরি না করে। ওকে, সো এই হচ্ছে পুরো প্রসিডিওর। তবে হ্যাঁ, তোমার যদি লক্ষ্য থাকে তবে ব্যাচে তারাই এনরোল করো, সবার এনরোল করার আমি বলবো কোনো দরকার নেই। যদি তুমি সিরিয়াসলি পড়ো, অনেকেই আছো ব্যাচে এনরোল করে নাও, মানে ভাবো যে ব্যাচে এনরোল করলেই বোধহয় চাকরি হয়ে যাবে, একদম নয় ভাই। যারা সিরিয়াসলি পড়তে চাইছো, সত্যি সত্যি মন থেকে চাকরিটা পেতে চাইছো, মানে একদম খেটে নিজের হকের দাবি নিজে যারা পেতে চাইছো, তাদেরই বলবো ব্যাচে জয়েন হওয়া, সবার হওয়ার কোনো দরকারই নেই ব্যাচে জয়েন, ঠিক আছে? সো এই হচ্ছে ব্যাপার। ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, clerkship নিয়ে কনফিউশনের আর কোনো দরকার নেই। যারা যারা তোমাদেরকে কনফিউজ করছে, মানে বিভিন্ন লোকজন তো বিভিন্ন কথা বলে, স্বাভাবিক ব্যাপার, তো তাদেরকে বলবো তাদের কনফিউশনে তাদের থাকতে বলো। তুমি তাদেরকে বলে দাও clerkship এসে আসছে মানে আসছে, এবং পরীক্ষাও দু হাজার পঁচিশেই এক্সাম হবে, এটুকু কনফার্ম। ওকে, সো চলো ভালো থেকো, সুস্থ থেকো। এরকমই clerkship সংক্রান্ত আরও ইনফরমেশান চাইলে, মানে বয়স, যোগ্যতা, এভরিথিং অলরেডি আমি একটা ইনফরমেশন গতদিনই করে দিয়েছি এগুলোর ওপরে সিলেবাস নিয়ে। আরও যদি কোনো ইনফরমেশন জানতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। সি you soon, তোমাদের সাথে দেখা হচ্ছে এরকমই সেশন নিয়ে। আর হ্যাঁ, সোম বুধ শুক্র, সোম বুধ এবং শুক্রবার দুপুর একটা পনেরোই clerkship স্পেশাল জেনকম সেশন, অর্থাৎ general combined exam, clerkship, I D O, miscellaneous নিয়ে কম্বাইন্ড একটা সেশন করতে ভুলে যেও না Adda twenty four seven বেঙ্গলিতে। তাই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এই চ্যানেলটাকে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে রাখো সকলে মিলে, আর শেয়ারও করে রাখো তোমার বন্ধুরা যাতে এরকম তথ্য যারা যারা জানে না তাদেরকে হেল্প করে দিও। Thank you, thank you to all of you.